সবুজ পাতায় ঢাকা সারি সারি লতা, বাতাসে দোল খাওয়া ছোট ছোট আঙ্গুরের ঝাঁক, এ যেন গ্রাম বাংলার বুকে লুকিয়ে থাকা এক নতুন সম্ভাবনার গল্প। আজ আমরা এসেছি এক আঙ্গুর বাগানে, দেখব কিভাবে চাষ হয় এই সুস্বাদু ফল আর এটি কিভাবে বদলে দিচ্ছে গ্রামের মানুষের জীবন, তা সম্পর্কেও আমরা জানব।
আসলে অনেকের অনেক ভুল ধারণা ছিল যে বাংলাদেশে আঙ্গুর চাষ হবে না, ইট বালি খোয়া সিমেন্ট দেওয়া লাগে গাছের গোড়ায়, অনেকে চিনিও ব্যবহার করছেন। আসলে আমাদের এই জাত, এই যা বিষয়টা হচ্ছে জাত, আমাদের এই যে লাল আঙুরের জাত, এই জাতের আঙুর চাষ করলে আপনার ইট বালি খোয়া সিমেন্ট কোনো কিছু লাগবে না। জাস্ট রোপণ করবেন, বছর শেষে যে কাটিং করে দিবেন, পালসি এবং ফুল চলে আসবে ইনশাল্লাহ, মিষ্টি হবে প্রাকৃতিকভাবে, আল্লাহ প্রদত্ত, এখানে অন্য কোনো কারিশমা নাই।
একসময় মনে করা হতো আঙ্গুর শুধুই বিদেশি ফল, কিন্তু আধুনিক কৃষি প্রযুক্তির কল্যাণে এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আঙ্গুর চাষ হচ্ছে সাফল্যের সঙ্গে। মাঠের মাটি, সূর্যের আলো আর চাষির শ্রম, এই তিনে মিলে জন্ম নিচ্ছে নতুন এক সম্ভাবনার ফসল। আঙ্গুর চাষে প্রয়োজন হয় উন্নত জাতের চারা, ভালো নিষ্কাশন ক্ষমতা সম্পন্ন মাটি আর নিয়মিত পরিচর্যা। প্রথমে চারা লাগানো হয় সারি ধরে, তারপর মাচা তৈরি করে লতা ছড়িয়ে দেওয়া হয় উপরে। প্রতিদিন পর্যাপ্ত পানি দেওয়া, আগাছা পরিষ্কার আর রোগ প্রতিরোধে ছত্রাকনাশক ব্যবহার এখানে রুটিনের মতো।
আসলে আঙুর চাষ একটা সহজ একটা চাষ, এটা লতা জাতীয় জিনিস, লতা জাতীয় জিনিস। এটা সার কীটনাশক ওভাবে লাগে না, খুব কম পরিমাণে লাগে। এই আসলে আপনারা যারা চাষ করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আহামরি বিড়ম্ব পাওয়ার কোনো কিছুই নাই। একটা নর্মাল একটা চাষ, আপনি গাছ লাগাবেন, গাছ উপরে উঠে যাবে, বা কাটিং দিয়ে দেবেন, দেখবেন বছর শেষে ফল আসতেছে।
এবং আঙ্গুর ফল সাধারণত রোপণের ৮ থেকে ৯ মাস পর সংগ্রহযোগ্য হয়। ফল হাতে ধরে কেটে নেওয়া হয় যাতে আঙ্গুর নষ্ট না হয়। তারপর ঝুড়িতে ভরে পাঠানো হয় স্থানীয় বাজারে, কেউ আবার অনলাইনে অর্ডারও নেন। স্থানীয় বাজারে আঙ্গুর বিক্রি হয় প্রতি কেজি ১৫০ থেকে ২০০ টাকায়।
চারাটা লাগানোর প্রসেসিং ভাই, এই যে আমরা চারাটা নিয়ে এসে আমরা লাগাই দিছিলাম গত বছর যে রমজানের পরে যে একটা তাপমাত্রা হয়েছিল, সেই তাপমাত্রা আমরা চারাটা পুঁতছি।
আর এই টাইমে আমরা মাল হারভেস্ট করছি, অর্থাৎ হিসাব করলে 13 মাস প্লাস হচ্ছে আর কি। আমাদের 3.5 বিঘা জমিন, 700 750 প্লাস গাছ আছে।
সবটাই সহজ নয়। আবহাওয়ার পরিবর্তন, অতিরিক্ত বৃষ্টি, পোকামাকড়ের আক্রমণ সবই চ্যালেঞ্জ। তবে কৃষকদের আশা, যদি সরকারি সহায়তা ও প্রশিক্ষণ পাওয়া যায় তবে আঙ্গুর চাষ হতে পারে একটি লাভজনক পেশা। এই ছোট্ট বাগানে শুধু আঙ্গুরই ফলছে না, ফলছে স্বপ্ন, ফলছে অনেক জীবনের আশা, ফলছে জীবন যুদ্ধের গল্প। গ্রামের মাঝে লুকিয়ে আছে উন্নয়নের সম্ভাবনা। এই আঙ্গুর বাগান তারই প্রমাণ। আমরা আজ সেই গল্পটাই তুলে ধরতে চাই আপনাদের কাছে।